বেশ কিছুদিন হয়ে গেল আপনাদের সাথে ঠিকঠাক মতো ব্লগ আপলোড দিতে পারছিলাম না। অনেক ব্যস্ততার কারণে, ঘোরাফেরার কারণে ঠিকঠাক মতো সময়ও হয়ে উঠছিল না, যার কারণে আবারও চলে আসলাম আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব বলে। এটা মূলত বাড়িতে যাওয়ার সময়কার ভিডিও, অনেক দিন ধরে জমেছিল, ভাবলাম আপনাদের সাথে এবার শেয়ার করে ফেলি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমাদের বাড়িতে গেলে সকালবেলা ব্রেকফাস্টে আমাদের ভাতই খাওয়া হয়, যেহেতু আমার মা খুব ভোরে উঠে ভাত রান্না করে ফেলে। আর আজকে যেহেতু মা অনেক কিছু রান্না করেছে, তাই ভাবলাম সকালবেলা ভাতটাই খেয়ে ফেলি। আর আজকে মা রান্না করেছে টক ডাল, সবজি, ভাজি, তারপরে আলু ভর্তা। এই তো যেহেতু নিরামিষ আইটেম চলছে, যার কারণে এগুলোই সিমসামের মধ্যে বেশ মজা হয়েছে। আর মার হাতে রান্না অনেকদিন পর খাচ্ছি, অনেক ভালো লাগছিল। সকালবেলা উঠে ব্রাশ টাশ করেই চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। আমার সাথে সাথে প্রাচ্যকেও খাওয়ানোর চেষ্টা করব। সকালবেলা বাচ্চাদেরকে ভাত খাওয়ানো ভালো, আমি বাসায় থাকলে মাঝে মধ্যে ওকে ভাত খাওয়াই। আর এখানে দেখছি খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া, কালারটা এত সুন্দর লাগছিল, একদম টকটকে ছিল। আর এখানে হচ্ছে আমাদের ঠাকুরের আসনটা, কতগুলো ফুল কি সুন্দরভাবে সাজিয়ে পূজা দিয়েছে আমার বাবা। বাড়িতে গেলে আমরা ঘুম থেকে ওঠার আগে আমার মা বাবার সকল কাজ সম্পূর্ণ হয়ে যায়। উঠে দেখি মা বসে আছে। যেহেতু আমাদের বাড়িতে গরমটা একটু বেশি, যার কারণে সকালে ঘুম ভেঙে যায়। আর গ্রামে গেলে তো এভাবেই চারদিকের সাউন্ডের কারণে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়। আর রাতেও কিন্তু অনেক তাড়াতাড়ি আমরা শুয়ে পড়ি, প্রায় 11টা 12টার মধ্যেই।
আর বাড়িতে আসলে সময়গুলো যে কীভাবে পার হয়ে যায় সেটা একদমই বোঝা যায় না।
প্রাচ্যকে তো একদমই হাতের কাছে পাওয়া যায় না, তাই এখন হচ্ছে ভাতটা খাইয়ে দেবো যাতে ও পরে শান্তি মতো খেলাধুলা করতে পারে। আমাদের বাড়িতে যেহেতু অনেক বাচ্চা কাচ্চা আছে, যার কারণে হচ্ছে ওর অনেকটাই মজা পায়। এই যে ওকে এখন আমি খাইয়ে দেবো, তারপরে ও নিজের মতো খেলবে, আবার দুপুরে আবার খেতে আসবে। ও জাস্ট খাওয়ার সময় আর ঘুমানোর সময়ই আসে। আর আমাদের বাড়ির সাথে যেহেতু রাস্তা, আর রাস্তার পাশেই হচ্ছে দোকান আছে, আর এই দোকান থেকে প্রাচ্য কিছুক্ষণ পর পর এটা সেটা এনে খায়। এখন যেমন টাইগার কিনে নিয়ে এসেছে, ওকে আমি বলছিলাম আমাকে একটু দাও, সে কোনোভাবেই আমাকে দিতে চাচ্ছিল না। তারপরেও আমি খুঁজে টুজে নিলাম ওর কাছ থেকে একটু, এক চুমুক দেওয়ার পরে ও আবার আমার কাছ থেকে এটা টেনে নিয়ে গেল। আমাদের বাড়িতে যেহেতু মনসা পূজা আজকে, যার কারণে আজকে নিরামিষ খাওয়া হচ্ছিল। ভাবছিলাম যাবো, বাট গরমের কারণে আর যেতে পারলামই না। আর গ্রামের বাড়ির অবস্থা তো জানেনই, একটু 19 থেকে 20 হলেই কারেন্ট চলে যায়। আর এই যে এখন বিকাল টাইমটা আসছে, কিছুক্ষণের মধ্যেই হচ্ছে কারেন্ট নিয়ে গিয়েছিল, যার কারণে এখন আমরা বাইরে বসে বসে আড্ডা মারছিলাম। আমার যেহেতু বাড়িতে দুইটা বোনই আছে, আমার বোন আর আমার কাকাতো বোন, ওদের সাথেই হেসে খেলে সময় চলে যায়। আর আমাদের বাড়ির পুরো উঠোনটাতে জুড়েই হচ্ছে রোদ ঝলমল করে, যার কারণে ইচ্ছে থাকলেও উঠোনের মধ্যে এসে একটু ঘোরাফেরা করা যায় না, সারাক্ষণ ঘরের মধ্যেই বন্দি থাকা লাগে। আর আমার পিছনে গাছের মধ্যে কাঁঠালগুলোকে দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে সন্ধ্যার দিকে একটু হাওয়া বাতাস বইছিল, কারেন্টও নিয়ে গিয়েছিল। আমি একটু চা খাচ্ছিলাম রুটি দিয়ে। এই বন রুটিটা দিয়ে চা খেতে কিন্তু বেশ লাগে আমার। আমাদের বাড়ির পাশে এই দোকানে এই বনটা পাওয়া গিয়েছে, যার কারণে ভাবলাম যে একটু চা করে খাওয়াই যাক। হুট করে কারেন্টটা নেওয়ার কারণে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো আজকের মতো এতটুকুই, নেক্সট ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হবে। Tata, bye.